বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বর্তমান তরুণ ছাত্র সমাজ এই জাতির গঠনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, জাতির পরিবর্তনে তারা যে ভূমিকা রেখেছে তা ইতিহাস সৃষ্টি করেছে, যা আমরা বয়স্ক জনগোষ্ঠী যা আমরা করতে পারিনি, এই তরুণ সমাজ তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
কোনো কথা না বলি।
তারা আজকে জাতি গঠনে জাতির প্রত্যেকটি দিক ও বিভাগে তারা আজকে ভূমিকা রাখছে। বিশেষ করে তরুণ ছাত্র সমাজ এই ট্রাফিক যানবাহন নিয়ন্ত্রণে যে পুলিশের অনুপস্থিতিতে তারা যে ভূমিকা রাখছে তা প্রশংসনীয়। তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। জাতি আজ সকল ক্ষেত্রেই জাতি আজ দুর্দশাগ্রস্ত, জাতির বিভিন্ন ক্ষেত্রে আজকে দুর্নীতি এবং বিশৃঙ্খলা এই জাতিকে আঁকড়ে ধরেছে। আজকে তরুণ সমাজ তাদের আন্তরিকতা এবং তাদের ঐকান্তিকতা দিয়ে তারা জাতি পরিবর্তনে যে ভূমিকা রাখছে তা আমরা আজ এই আমাদের বর্তমান প্রজন্ম এবং সবাইকে নিয়ে তাদের কাছে তাদের আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা করব এই দেশ গঠনে এবং আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ উপহার প্রদানের ক্ষেত্রে এই তরুণ সমাজের এই ভূমিকাকে এই দেশের সমগ্র জনগোষ্ঠী গ্রহণ করবে এবং তাদের ভূমিকাকে আমরা স্বাগত জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন বক্তব্য রাখবেন আঠারোবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্র জীবন নেশা, ডাক্তার জীবন নেশা।
আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা আসলে খুবই প্রশংসার দাবিদার।
একটু কাছে আসো।
আমি তাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং তাদের সাথে আছি। ধন্যবাদ।
এখন আমাদের সামনে এই ছাত্র আন্দোলনের ট্রাফিক আইন মেনে চলুন এই বিষয়ে কথা বলবেন আঠারোবাড়ি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহিম আহমেদ রতন স্যার। মাহিম আহমেদ রতন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহিন আহমেদ রতন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আঠারোবাড়ি মহিমচন্দ্র উচ্চ বিদ্যালয়। আমাদের সাথে উপস্থিত রয়েছেন প্রিন্সিপাল স্যার, আঠারোবাড়ি ডিগ্রি কলেজের খালিদ ইসলাম নিয়োগী স্যার, আর আমাদের সাথে আছে ডাক্তার আপা, জীবন জেবু আপা। আজকে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে আজকে যে দায়িত্বটুকু তোমরা হাতে নিয়েছ তা অত্যন্ত প্রশংসার দাবিদার। আমি আশা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে কাজটুকু তোমরা করে যাচ্ছ, তোমরা এগিয়ে যাও, তোমাদের সাথে আমরা আছি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আপাতত শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা লাঠি দিয়ে দিই। ঠিক আছে, আজকের এই স্যারদের মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। সেই ছাত্ররা যারা আছেন বিভিন্ন মোড়ে ট্রাফিক দায়িত্ব পালন করবেন নিজ দায়িত্বে, এবং ছাত্রদেরকে একটা আহ্বান জানাই, আমাদের ছাত্ররা যারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন তাদের জন্য ক্যাপের প্রয়োজন। এই স্যারদেরকে আমরা অনুরোধ করছি, স্যাররা যেন এই ক্যাপের একটা অনুদান স্যাররা আমাদেরকে উপহার দেয়। Sure sure.
ঠিক আছে, আমরা এটা চেষ্টা করবো, হ্যাঁ, আমরা সুব্যবস্থা করতে পারি। ঠিক আছে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আমি আরেক জায়গায় অলরেডি করে দিচ্ছি।